নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। Nabanna যাচ্ছি 27 তারিখ জঞ্জাল সাফ করতে, জঞ্জাল সাফ করার অভিপ্রায় নিয়ে নবান্নের দোরগোড়ায় আমাকে দেখতে পাবেন অন্তত। কে যাবেন না যাবেন আমি জানি না, আমি অন্তত যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই সফিকুল ইসলাম যাচ্ছেন, আমার যিনি পথপ্রদর্শক সফিকুল ইসলাম, তিনিও কিন্তু নবান্নের দরজায় পৌঁছবেন, আমিও পৌঁছবো। দেখা হবে সেদিনকে, সবার সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। একদম শান্তিপূর্ণ আন্দোলন, হাতে কোনো রকম লাঠি নেবেন না, পতাকা নেবেন না, স্লোগান দেবেন, মুখের প্রতিবাদ রাখবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী অপদার্থ, অক্ষম, শয়তানদের নেতৃত্ব দিচ্ছেন যিনি, সেই ভদ্রমহিলার আমরা পদত্যাগ চাই। This is the last chance of Mamata Bandyopadhyay. শেষ সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ার ছাড়ার সম্মানজনকভাবে। আমরা কথা দিচ্ছি, আমরা ফেয়ারওয়েল দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নর গেট থেকে কালীঘাট পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা পৌঁছে দেবো। তিনি যদি রাজি হন, স্বেচ্ছায় যদি চেয়ারটা ছাড়েন, কারণ বাংলার মানুষ তো চাইছে, বাংলার মানুষ কেন বলবো, সারা ভারতবর্ষের মানুষ চাইছে, সারা পৃথিবীর মানুষ চাইছে। এবং সেই দাবি নিয়ে প্রবাসী একজন ভারতীয় দমদম এয়ারপোর্টে নেমেছেন গতকাল, আমাকে ফোনে ধরলেন, তিনি আমাদের বাংলা বার্তা দর্শক, বললেন যে সন্ময়বাবু আমি দেশে ফিরলাম শুধুমাত্র নবান্নে যাব বলে। কত অজস্র মানুষ সারাদিন ধরে ফোন করছে, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন। একদম শান্তিপূর্ণ আন্দোলন, এই শান্তিপূর্ণ আন্দোলনে নবান্নের দরজায় গিয়ে পৌঁছবো। হাত জোর করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, 14 তলা থেকে আপনি নেমে সসম্মানে চলে যান কালীঘাটে। মানে বাংলার মানুষকে আপনি সুবিচার দিতে পারেননি, শুধু 31 বছরের কন্যাকে, 31 বছরের কন্যার জীবনটা ফিরিয়ে দিতে পারবেন না তা নয়, শিক্ষাকে জেলে পাঠিয়েছেন, খাদ্যকে জেলে পাঠিয়েছেন, স্বাস্থ্য জেলে যাওয়ার উপক্রম তৈরি করেছেন। আপনার কোনো নৈতিক অধিকার নেই সরকারে থাকার। আর এই নৈতিক অধিকার নেই, পাশাপাশি অপরিসীম অন্যায় করে যাচ্ছেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। এবং সেরকমই একটি অন্যায়ের বিরুদ্ধে কৌস্তভ বাগচি সরাসরি টালা থানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর এর অভিযোগ করেছেন, এফআইআর এর জন্য আবেদন করেছেন, অভিযোগ দায়ের করেছেন, সরাসরি টালা থানায় অভিযোগটা দায়ের করেছেন। গত কয়েকদিন আগে আপনারা জানেন কৌস্তভ বাগচি সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরাসরি সিবিআই এর কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়ে এফআইআর এর জন্য আবেদন করেছেন। নির্যাতিতা অত্যাচারিতা 31 বছরের কন্যা যিনি চলে গেছেন, এই জীবনদীপ নিভিয়ে দিয়ে দেওয়া হয়েছে যার, সেই ভদ্রমহিলার নাম প্রকাশ্যে উচ্চারণ করেছেন বলে তাঁর বিরুদ্ধে এফআইআর করেছেন। এদিন কি করলেন, গতকাল যেটা করেছেন সেটা হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন এয়ার এবিপি আনন্দতে সুমন দেকে বাইট দেওয়ার সময় একবার নয় সম্ভবত দুবার মৃতা কন্যার নাম উচ্চারণ করেছেন। সুমন দে তখন তাকে বলেছেন, দিদি এভাবে নাম বলা যায় না, কিন্তু ততক্ষণে লাইভ সম্প্রচার হয়ে গেছে, নাম বলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, যেটা গরিত অপরাধ এবং যার শাস্তি আমি জানি 2 বছরের কারাদণ্ড। এবং বিনীত গোয়েলও বলেছেন, একবার নয় তিনবার বোধহয় নামটা বলেছেন। এবং সেই বিনীত গোয়েলের ভিডিওটা পর্যন্ত সেটা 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 পাঠিয়েছেন, সিবিআইয়ের কাছে পাঠিয়েছেন কৌস্তভ বাগচি। গতকাল টালা থানায় শেষ পর্যন্ত বিনীত গোয়েল এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ জানালেন ন্যায় সংহিতার ধারা উল্লেখ করে, এবং সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা এফআইআর গ্রহণ করার জন্য টালা থানায় লিখিতভাবে জানালেন। কারণ টালা থানা কী করবে সেটা আপনারা সবাই জানেন। আমি সরাসরি কৌস্তভকে জিজ্ঞেস করছিলাম যে আপনি তো টালা থানায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন এফআইআরের জন্য, ধরুন টালা থানা কিছু করবে না কেন? রাজ্যের পুলিশকে এমন একটা স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়ে দিয়েছেন যে অন্যায়ের বিচার তারা করে না, ইচ্ছে থাকলেও করে না, করতে পারে না। কেন টালা থানার ধরে কি মাথা আছে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর রুজু করার জন্য, যে অভিযোগ কৌস্তভ জানিয়েছেন? আমি সরাসরি কৌস্তভকে জিজ্ঞেস করছি কী করবেন। কৌস্তভ বলেছেন যদি টালা থানা এফআইআর গ্রহণ না করে, বিচার প্রক্রিয়া না শুরু করে, শাস্তির ব্যবস্থা না করে, তাহলে আমি কি করব? শুনবেন কৌস্তভ বাগচির মুখেই সেটা শুনুন, কি করবেন বলেছেন।
Under section 72 of the BNS, under section 72 of the BNS এটা কগনিজেবল অফেন্স এবং পানিশেবল অফেন্স, এটা আমরা সকলেই জানি। রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বা হচ্ছে kolkata পুলিশের পুলিশ কমিশনার হয়ে they are supposed to know the law of land. মানুষকে দুনিয়ার জ্ঞানের বাণী শুনিয়ে যাচ্ছেন, সবকিছু করে যাচ্ছেন, এদিকে একজন রেপ এবং মার্ডারের ভিকটিম তার নাম পাবলিকলি ডিসক্লোজ করছেন। তো এটা এদের বিরুদ্ধে তো আইনানুগ ব্যবস্থা হওয়া উচিত। মুখ্যমন্ত্রী বা কমিশনার বলে তো আইনে তো আলাদা করে এদের কোনো ছাড় নেই। তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে এদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত এবং যার জন্য আমি কমপ্লেন করেছি। কারণ এগুলো আলটিমেটলি মানে এগুলো যদি মুখ্যমন্ত্রী বা কমিশনার এদেরকে যদি ছাড় দেওয়া হয়, সবাই তো এই বিষয়গুলোতে আলটিমেটলি একটা ডেটারেন্ট হওয়া উচিত যে এই ধরনের কাজ করলে তার জন্য শাস্তি পেতে হবে।
এবিপি আনন্দের ক্লিপ কি তুমি সংযুক্ত করে দিয়েছো?
আমি দিয়েছি, এবং সেখানে সঞ্চালক যে বারংবার বলছে যে আমরা এই বিষয়টা দেখা, সঞ্চালক যথেষ্ট কশস ছিল এই বিষয়টা নিয়ে, তিনি বারংবার বলেছেন যে আমরা এই বিষয়টা, এটা আপনার বলা উচিত নয়, ওই জায়গাটা বিপও করে দিয়েছে। তো সেই বিষয়টা আমি দিয়েছি।
না, সেটা তো বিপ করেছে পরে কৌস্তভ, সেটা বিপ করেছে পরে, কিন্তু
এবং আর একটা পরে, হ্যাঁ, তার আগে লাইভে তো আর করা সম্ভব হয় না, কিন্তু এটা আমি বলবো সম্পূর্ণ মুখ্যমন্ত্রী এই বিষয়টা করেছেন, আইন জেনে আইন ভঙ্গ করেছেন উইথ আ ম্যালিশিয়াস ইন্টেন্ট।
একদম। এবার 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 টালা থানা কোনো অ্যাকশন নিল না, কি করবে?
মামলা করবো হাইকোর্টে,
kolkata হাইকোর্টে তাহলে মামলা করবে যাতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, তাই তো?
হাইকোর্টে মামলা করবো, এরপরে একদম যা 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 লিগ্যাল প্রসিজিওর মেনে টেনে মামলা করবো এটা নিয়ে।
অনেক ধন্যবাদ কৌস্তভ, অনেক ধন্যবাদ।
দেখুন, সিবিআই নিয়ে আমরা প্রচুর কথা বলছি, সন্দীপ ঘোষকে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ, কীভাবে আরজিকরকে একটা মানে দুর্নীতির আস্তাকুঁড় তৈরি করেছেন, স্বাস্থ্য ভবনকে কী অবস্থা করেছেন, এদিকে ছাত্র সমাজ মানে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল বা জুনিয়র ডক্টরস ফোরাম তারা প্রেস কনফারেন্স করে বিনীত গোয়েলের ইমিডিয়েটলি পদত্যাগ চেয়েছেন এবং অবশ্যই তার পুলিশ কাস্টডির কথাও তারা বলেছেন। আমরাও সেটা বলছি, বিনীত গোয়েলের বিরুদ্ধে সম্ভবত তার পদত্যাগ এবং তাকে জিজ্ঞাসাবাদের ব্যাপারে সম্ভবত একটা গণকনভেনশন হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
তারই মাঝে কিন্তু সবথেকে বড় ডাক নবান্ন চলো। খুব শান্তিপূর্ণভাবে একদম একজন ভদ্রমহিলার স্বেচ্ছায় পদত্যাগ করে নবান্ন থেকে চলে যান, এই দাবি নিয়ে লাখো লাখো মানুষ জড়ো হচ্ছেন। হাজার হাজার মানুষ গ্রাম বাংলা থেকে নবান্নের অভিমুখে রওনা দিয়ে দিয়েছেন। এই প্রতিবেদন যখন আপনাদের জন্য তৈরি করছি, বহু মানুষের ফোন পাচ্ছি যে আমরা দাদা ইতিমধ্যে ট্রেনে চড়েছি, কেউ বাসে আসছেন, সরাসরি নবান্নের মুখে যাচ্ছেন। আমিও যাচ্ছি, আমি আপনাদের কথা দিচ্ছি সেখানে নবান্নের মুখে দেখা হবে। এ রাজ্যের police, Kolkata police, Howrah police, যে পুলিশ 14টা 15টা 16টা গার্ডরেল দিক, কিন্তু নবান্নর গেটের দরজায় আমাকে আপনারা পাবেন, সফিকুল ইসলামকে পাবেন। সেখানে প্রত্যেকের সঙ্গে দেখা করবো, প্রত্যেকের সঙ্গে কথা বলবো। রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য আমি একটা সুন্দর ছোট্ট চিঠি, ফেয়ারওয়েল চিঠি নিয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রী, আপনি পশ্চিমবঙ্গের জন্য অনেক করেছেন, এবার আপনাকে সসম্মানে বিদায় নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা পতাকাবিহীনভাবে আপনার কাছে এসেছি, আমরা শান্তিপূর্ণভাবে আপনার কাছে এসেছি। শুধু আপনাকে বলছি, you are no longer required in the state of West Bengal. শুধু আমরা বলছি না, সারা ভারতবর্ষ বলছে, সারা পৃথিবী বলছে। তারই জন্য তো লাখো লাখো মানুষ আজকে নবান্নের দরজায় এসেছে। আমি সরাসরি এটা নিয়ে সফিকুলের সঙ্গে কথা বলছেন, সফিকুল ইসলাম আরামবাগ টিভির, যিনি আমারও পথপ্রদর্শক। সরাসরি সফিকুলের সঙ্গে আমি কিছুক্ষণ কথাবার্তা বললাম যে তিনি নবান্নে যাচ্ছেন কিনা, কীভাবে যাচ্ছেন, কখন যাচ্ছেন, কবে যাচ্ছেন, এবং কবে বলতে 27 তারিখই দেখা হবে, আগামীকালই দেখা হবে। ফলে সফিকুলের সঙ্গে সেখানে আমারও দেখা হবে এবং আপনাদের সবার সঙ্গে দেখা হবে। আপনারা সবাই আসুন, অবশ্যই শান্তিপূর্ণভাবে শান্তি বজায় রেখে, এবং পুলিশও আপনাদের সহযোগিতা থাকবে আমি বিশ্বাস করি। বহু বহু পুলিশ কর্মচারী মানে তারা অন্যের ফোন থেকে ফোন করে বলছেন, সন্ময়বাবু আমরাও মনে প্রাণে চাইছি ওই ভদ্রমহিলা যেন না থাকে। এমনকি নবান্নের ভেতরে পুলিশের সিকিউরিটি সার্ভিস থেকেও আমার কাছে ফোন এসেছিলো, এক ভদ্রমহিলার তার স্ত্রীর ফোন থেকে ফোন করে বললেন যে আমারও মনে হচ্ছে আপনাদের সঙ্গে আন্দোলনে যোগ দিই, কিন্তু আমার তো উপায় নেই, উর্দি আছে, কিন্তু মনে প্রাণে চাইব এই শান্তিপূর্ণ আন্দোলন যেন সফল হয়। আমি সরাসরি সফিকুল ইসলামকে টেলিফোনে ধরেছিলাম। আজকে বাংলা বার্তার দর্শকদের সঙ্গে sanmoy bandyopadhyay, সফিকুল ইসলাম নবান্ন অভিযান নিয়ে কী কথা বলছেন মনোযোগ দিয়ে শুনুন।
নমস্কার সফিকুল, সন্ময় বলছি।
নমস্কার নমস্কার।
বলছি 27 তারিখ নবান্ন যাচ্ছ?
অবশ্যই এটা তো যেতেই হবে, এ তো সময়ের দাবি, এ সময়ের ডাক, এ তো যেতেই হবে। সুতরাং আমি তো প্রথম থেকেই যখনই ডাকটা শুনেছিলাম তখন থেকেই তো বলে দিয়েছিলাম যে আমি যাবই। আর আমি সেই মতো আমার যে প্ল্যাটফর্ম রয়েছে ইউটিউব চ্যানেল, আমি অন্য মানুষকেও বলছি যাওয়ার জন্য, ফলে আমাকে তো যেতেই হবে। এবং মানে এটা একটা ঐতিহাসিক দিন বলে আমার কোথাও মনে হচ্ছে যে এই দিন এমন একটা কিছু ঘটবে যেটা বাংলার ইতিহাসে লেখা থাকবে।
হুম,
তো সেই জন্য এর মানে ইতিহাসের সাক্ষী থাকতে তো যেতে তো হবেই। আপনি যাচ্ছেন তো?
আমি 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 যাচ্ছি, আমি যাচ্ছি। কে যাবে না যাবে জানি না, আমি যাব এবং যেভাবে হোক নবান্নর গেট পর্যন্ত পৌঁছবো, যে পথেই হোক পৌঁছবো আমি, কিন্তু একদম শান্তিপূর্ণভাবে।
একেবারেই হ্যাঁ, আমি সেটাও বলছি যে এটাও কিন্তু আমাদের, আমি বলেছি আমার ভিডিওতে যে এটাও দেখিয়ে দেওয়ার একটা সুযোগ যে মানে অশান্তি না করেও মানে একটা কর্মসূচি পালন করা যায়। সবাই শান্তিপূর্ণভাবে আমরা যাব, আমরা মারামারি করতে যাব না, যদি না মানে প্ল্যান করে কিছু ঘটানোর চেষ্টা হয় আমাদের মধ্যে।
না আচ্ছা দেখো, তুমি এই যে জায়গাটা বললে না, এই জায়গাটা আমার একটু চিন্তার আছে। কেন আমাকে আজকে একজন বিশেষ ঘনিষ্ঠ পুলিশের মানুষ, তিনি গোয়েন্দা বিভাগেই কাজ করেন, তিনি আমাকে বললেন যে ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার সখ্যতা আছে, তিনি বললেন সন্ময়বাবু একটু একটা খবর কিন্তু আপনাদের দিয়ে রাখছি যে এটা তৃণমূলের পক্ষ থেকে হয়তো চেষ্টা হবে, হয়তো কেন স্পেসিফিক বললেন, চেষ্টা হবে যে এই মিছিলের মধ্যে লোক ঢুকিয়ে ডিস্টারবেন্স তৈরি করে বা আলটিমেটলি যারা যাচ্ছেন তাদের অসম্মানিত করা, পরিকল্পিতভাবে ব্যাপারটাকে একটু অন্যদিকে ঘোরানোর চেষ্টা। তোমার কাছে কোনো খবর আছে এই নিয়ে?
না, আমার কাছে একটা খবর ছিল, ওটা অশোকনগর ওই দিকটা থেকে, বসিরহাট ওই দিক থেকেও মানে কি লোক অলরেডি নাকি সব ফিট করা হয়েছে এরকম বলা হচ্ছিল। আসলে এটা যেমন আপনি বললেন না যে পুলিশের লোক খবরটা দিচ্ছেন, মানে এটা খুব ভালো লেগেছে এই যে প্রোগ্রামটা আমি করছি, আমাকেও অনেকে মানে পুলিশের কাজ করেন, তারা বলছেন দাদা আমরা তো প্রকাশ্যে নামতে পারি না, আপনারা যে করছেন আপনাদেরকে খুব সাধুবাদ জানাই, আমরাও ঠিক করেছি যদি উপর থেকে সামনাসামনি কোনো চাপ না থাকে আমরা কিন্তু সহযোগিতা করব। মানে এই যে পুলিশের মধ্যেও কিন্তু একটা ভাবনা এসেছে, এটা একটা খুব ভালো দিক। পুলিশের সম্পর্কে আমরা অনেক কথা বলি, সবাই যে খারাপ সেটা কিন্তু না, ওরাও যে যন্ত্রণার মধ্যে আছেন সেটাও কোথাও একটা বুঝতে পারি, এবং সেই জন্য অনেক তথ্য পাস করছেন, এটা একটা ভালো দিক। এখন দেখা যাক ওই দিনে কি। হ্যাঁ
সফিকুল খুব ইন্টারেস্টিং একটা জায়গায় আমরা এসেছি। আমি কিছুদিন আগে, কয়েকদিন আগে, বেশি দিন নয়, কয়েকদিন আগে একদম খোদ নবান্নে কাজ করা একজন পুলিশ কর্মী বলছেন, মানে আমাকে একদম মানে ওর স্ত্রীর ফোন থেকে ফোনে আমাকে ধরেছিলেন, বললেন আপনার অনুষ্ঠান শুনি, আমার খুব ইচ্ছে করছে নবান্নে যেতে, হেসে হেসে বলছেন, কিন্তু আমি তো নবান্নেই কাজ করি। তো মানে এটা কিসের ইঙ্গিত? আমার এই জায়গাটা মনে হচ্ছে এটা কিসের ইঙ্গিত? পুলিশ কর্মীরাও ফ্রাস্ট্রেটেড, তারাও চাইছেন ওই ভদ্রমহিলা 14 তলা থেকে চলে যান, বলতে পারছেন না।
না হ্যাঁ হ্যাঁ,
নবান্নে কাজ করা সিকিউরিটি সার্ভিসের লোক বলছেন এটা, ভাবতে পারো?
সর্বস্তরে সর্বস্তরে মানুষের মনের মধ্যে একটা এ তৈরি হয়েছে। আসলে হওয়াটা স্বাভাবিক, কারণ এটা তো সরকার চলছে না। আর আমরা কেন এই দাবিটা করছি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ? আসলে ওই চেয়ারটা এতটাই গুরুত্বপূর্ণ এবং চেয়ারের এতটা দায়িত্ব, সেটাকে সামলাতে পারছেন না। থাকদামা দিয়ে, জোড়াতালি দিয়ে, এদিক সেদিক করে, সস্তার কিছু রাজনীতি করে, মানে ভাতা দিয়ে আর দিয়ে থাকা, এটা তো সরকার চালানো হচ্ছে না। উনি ওনার টাইম পাস করছেন কতটা সময় বেশি থাকতে পারি, কিন্তু এটা তো ঠিক হচ্ছে না। একটা সরকার একটা রাজ্যকে যখন ছেড়ে যাবে, যদি রাজ্যটা আরো ডুবে যায়, সে তাহলে কি করতে এসেছিলেন? আপনি তো হাল ধরতে এসেছিলেন, ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে বলে তুলতে এসেছিলেন, যদি দেখা যায় যে আপনি আরও ডুবিয়ে দিলেন তাহলে আপনি কি করছেন? আর এটা তো রাজ্যের মানুষ বুঝতে পারছেন, যারা নবান্নে আছেন তারা আরও ভালো করে বুঝতে পারছেন। সেই জায়গা থেকে মানে এই এটা আর কি, সেজন্য অনেকে যন্ত্রণা প্রকাশ্যে আসতে পারছেন না, কিন্তু সমর্থন রয়েছে। ফলে সব মিলিয়ে যেটা বুঝতে পারছি এটা বিরাট সাড়া কিন্তু হবে ওই দিন। আপনার কি মনে হচ্ছে, মানে কিরকম সাড়া দেখছেন?
সফিকুল, আমি গত পরশু থেকে প্র্যাকটিক্যালি ফোন পাচ্ছি, মানে এবং প্রত্যেকটা ফোনের মানে আমাকে একদম গ্রাম বাংলা থেকে, রিমোট অঞ্চল থেকে, পুরুলিয়া, বাঁকুড়া, এমনকি আলিপুরদুয়ার বলছেন আমরা আগে রওনা দিচ্ছি। থাকবেন কোথায়? বললো স্টেশনে থাকবো, যে স্টেশনে নামতে পারবো থাকবো, কিন্তু যাবোই নবান্ন। আমি শুধু, আমার মনে হয় তুমিও এবং আমিও, আমরা দুজনেই একটা আবেদন সবার কাছে করব, কোন রকম যেন অশান্তি কেউ না করেন, এবং যারা অশান্তি করবেন তারা তৃণমূল কংগ্রেসের চিহ্নিত অপরাধী বা না চিহ্নিত অপরাধী, তাদের দিকে একটু নজর রাখতে হবে এক্ষেত্রে।
মানে একটা, হ্যাঁ একেবারে,
কিন্তু প্রত্যেককে যারা আমরা যাব, আমি তো যাবই। আমি সফিকুল তোমাকে বলছি, গ্রাম বাংলার হাজার হাজার মানুষ তৈরি হচ্ছেন যেতে, এবং আজকে একটু আগেও আমি খবর পেলাম উত্তরবঙ্গ থেকে বহু মানুষ রওনা দিয়ে দিয়েছেন। এবং আমি
মানে এটা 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 একটা ভাবুন সন্ময়দা, যে পলিটিক্যাল পার্টির যে প্রোগ্রামগুলো হয় সেখানে গাড়ি, খাওয়া দাওয়া কত কি, তারপরেও দেখি লোক হয় না। এখানে না গাড়ি আছে, না খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে, তাতেও মানুষের মনের মধ্যে যে একটা উৎসাহ যে নবান্নে যাব, এই একটা দিন এসছে, এটা উৎখাত করতেই হবে, নাহলে মানে এটা অনেকটা অনেক যন্ত্রণা থেকে বলতে পারেন।
হ্যাঁ
অনেক যে মানে অনেকে ভেবে নিয়েছেন যে জীবনে অনেক কিছু করেছি, অনেক সময় নষ্ট করেছি, অনেক খরচা উল্টোপাল্টা খরচা করেছি, কিন্তু এবার নিজের খরচায় একটা দিন বাংলাকে নতুন করে গড়ার কাজে হাত লাগাবো, এরকম একটা যেন নতুন একটা তাগিদ জন্মেছে। সেই জন্য আমার মনে হয় একটা স্বতঃস্ফূর্ত সাড়া, কোনো গাড়ি নেই, এই ব্যবস্থা নেই, তারা কোথায় থাকবেন জানেন না, তা সত্ত্বেও বলছেন আমরা বেরোবো। এটা খুব পজিটিভ দিক, কিন্তু একটা জাগরণ যে ঘটেছে বাংলাতে, এটাও বলতে হবে।
এবং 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 বহু সরকারি কর্মচারী তারা যাচ্ছেন, বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল শিক্ষক তারা যাচ্ছেন, বলে আমাদের ছাত্রছাত্রীরা। এবং সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে, মানে বাচ্চা একটি ছেলে ফোন করে বলছে যে আমি আমার বন্ধুরা প্রত্যেকে মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি, বাবা সরকারি চাকরি করেন, যেতে অসুবিধে, কিন্তু মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি। ভাবতে পারেন, একজন ভদ্রলোক বলছেন, একজন বামপন্থী, আমি এটা একটু শেষ করিনি, একজন বামপন্থী বন্ধু, তিনি এসএফআই করেন, মানে এসএফআই করতেন কলেজ জীবনে, আমার পরিচিত।
সন্ময়দা একটা একটা হ্যাঁ হ্যাঁ
তিনি বলছেন কিছু উপায় নেই, ছেলে মাকে নিয়ে যাচ্ছে, বোঝাতে পারছি না। মানে বামেদের তো একটা স্তরে বিরোধিতা আছে, তুমিও জানো আমিও জানি, কিন্তু তা সত্ত্বেও বলছেন আমার স্ত্রী আমার ছেলেকে নিয়ে, আমার ছেলে আমার স্ত্রী দুজনে চলে যাচ্ছে, আমার কিছু করার নেই এখানে।
হুম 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 হুম
এই মেসেজটা কিন্তু সর্বোত্তম মেসেজ আমার মনে হচ্ছে, মানে কোনো রাজনীতি নির্বিশেষে মানুষ যাচ্ছে, এবং প্রত্যেকের কাছে আমাদের অনুরোধও থাকবে, হাতে কোনো পতাকা, হাতে কোনো লাঠি থাকার দরকার নেই, শুধু মৌখিক প্রতিবাদ এবং ফিজিক্যাল প্রেজেন্স, এই দুটো বোধহয় নিড অফ the hour. সারা পৃথিবী কিন্তু তাকিয়ে আছে, সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ফোন পাচ্ছি যে আমাদের আত্মীয় স্বজন সবাই যাচ্ছেন। ভালো কথা, দক্ষিণ kolkata র মানে একদম মানে সব থেকে এলিট ক্লাসের মানুষ, তারা বলছেন আমরা যেভাবে হোক পৌঁছবো, কিভাবে পৌঁছবো জানি না, গাড়ি টাড়ি নেবো না, দরকারে হেঁটে রওনা দেবো ভোরবেলা, আমরা যাচ্ছি। বয়স্ক লোকেরা বলছেন, তারা মর্নিং ওয়াক করতে যান, তারা বলছেন। আমি ময়নাগুড়ি থেকে একজন বয়স্ক ভদ্রলোকের ফোন পেলাম, বললেন যে আমি যাচ্ছি। আর বয়স কত আপনার, কিছুতেই বলছিলেন না, বললেন ৭৯ বছর বয়স, ইতিমধ্যে তিনি রওনা দিয়ে দিয়েছেন। শান্তিপুর থেকে এক ভদ্রমহিলা, ৭৩ বছরের ভদ্রমহিলা, বলছেন আমি ভোর ৫টায় বাড়ি থেকে বেরোচ্ছি, আমি পৌঁছচ্ছি। মানে এই আবেগ কোথায় বাঙালি শেষ কবে দেখেছে আমি জানি না।
তাহলে ভাবুন। না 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 না, সেটাই। এবার এটা ঐতিহাসিক দিন যে নন পলিটিক্যাল ব্যানারে কে ডেকেছেন সেটাও হয়তো মানুষ অনেকেই জানেনই না, বুঝতেই পারছেন না, তারপরেও চলে যাওয়া। আর আরেকটা বিষয় সন্ময় দা, নিশ্চয়ই আপনি হয়তো লক্ষ্য করছেন, এই যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে স্কুলে স্কুলে দেখছেন কিরকম প্রতিবাদ হচ্ছে, মানে বাচ্চাদের মনে পর্যন্ত কেমন ছাপটা পড়েছে শাসক সম্পর্কে।
একদম। হুম হুম
হ্যাঁ, এবং গ্রামগঞ্জে লক্ষ্মীরা যে লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার দিয়ে কথা বলেন, সেই লক্ষ্মীরা প্রতিবাদ করছেন এবং তারাও স্লোগান তুলছেন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি আজকে একটা ভিডিও করেছি। মানে এই যে বিষয়টা, এটা তো অনেক যন্ত্রণা থেকে, অনেক জ্বালা থেকে বিষয়টা হচ্ছে না, তো সেইখান থেকে মনে করা হচ্ছে আর কি যে একটা ব্যাপক একটা সাড়া পড়বে।
হুম হুম।
আর আমি যেটা বলছিলাম না যে শান্তিপূর্ণ, আমি এটা কেমন চাইছি জানেন তো, আমি চাইছি যে সমস্ত মানুষ কোনো এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে থাকবেন, কোনো ধাক্কা ধাক্কি নেই, ঠেলাঠেলি নেই, শুধু হাতে তালি দিয়ে স্লোগানগুলো তুলবেন, দফা এক দাবি এক মমতার পদত্যাগ বা we want justice. একদম ওপর থেকে টপ ক্যামেরা হবে, ড্রোন ক্যামেরা ছবি আসবে, মানে গোটা বিশ্ব চমকে যাবে যে এইরকম একটা কল, মাস কল ছাত্রদের, সেখানে এত মানুষের সমাগম, অথচ কেউ কোনো অশান্তি করছেন না, পুলিশ দর্শকের মতো তাকিয়ে বসে রয়েছেন। মানে এই দৃশ্য কিন্তু আমি চাইছি। তবে এটা কিন্তু হবে যদি না তৃণমূল কংগ্রেস বা শাসকের লোকেরা প্ল্যান কিছু করেন। আমার তো মনে হয় এটা হবে, কারণ যে মানুষগুলো যাবেন।
সেদিকে সবাইকে নজর রাখতে হবে যাতে কোনো রকম অশান্তি না হয়।
হ্যাঁ,
কেন পুলিশের লেভেল থেকেও আমি বিভিন্ন সোর্সে খবর পেয়েছি, পুলিশের লেভেল তারাও চাইছেন যে এটা একটা সার্থক নবান্ন অভিযান হোক, যাতে মেসেজটা 14 তলার ভদ্রমহিলার কাছে পৌঁছন। আমার আরেকটা জিনিস খালি বারবার মনে হচ্ছে, নবান্নে সেই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী যাবেন তো, নাকি কালীঘাট থেকে বসে বসে অপারেশনের মন দেবেন? এটাও আমার কাছে খুব মনে হয়েছে পুরো ব্যাপারটা।
না, আমার কাছে কথা হচ্ছে যাবেন না কেন? ওনার সৎ সাহস থাকলে যাবেন, কেন যাবেন না? ওনার কাছে বলা হয়েছিল 26 তারিখের মধ্যে আপনি পদত্যাগ করুন।
এবং উনি ফেস করুন না, অসুবিধা কোথায়?
হ্যাঁ, ওনার তো বলা উচিত।
মানুষের সামনে এসে দাঁড়িয়ে, উনি তো টুল পেতে রাজনীতি করার জীবন থেকে শুরু করেছেন, উনি একটা উঁচু টুল পেতে একটা কোনো কোনো স্টেজ বেঁধে মানুষকে অ্যাড্রেস করুন।
হ্যাঁ,
যে আমি আমি আমি
না না, আমার কাছে কথা হচ্ছে সন্ময়দা, যে উনি তো বিরাট নাকি নেত্রী অমক তমক, ছোট থেকে রাজনীতি করেছেন অমক তমক, আবার কখনো কখনো বলেন আমার কোনো ক্ষমতার লোভ নেই। ক্ষমতার লোভ তো আছে পরিষ্কার, উনি তো 26 তারিখের মধ্যে পদত্যাগ করছেন না।
হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন আপনি চেয়ারে থাকবেন, যখন একটা কর্মসূচি হচ্ছে, আপনি কেন তো ব্যারিকেড দিচ্ছেন কেন? কেন পুলিশকে দিয়ে রাস্তা আটকাচ্ছেন? বলুন যে কাল কি বক্তব্য, আসুন, সেই সৎ সাহসটা দেখান। উনি যদি ওই দিন নবান্নে না থাকেন তাহলে আমরা ধরে নেব নৈতিকভাবে উনি পদত্যাগ করেছেন, ওনার সেই সৎ সাহসটা নেই। আর যদি থাকেন তাহলে উনি welcome করুন, উনি বলুন যে হ্যাঁ ঠিক আছে, কাল কি বক্তব্য, আসুন, উনি ঘিরে রাখবেন কেন? আমরা তো যাবো ওনার কাছে, তারপর তো যে যা হবার তো হবেই।
সফিকুল, তুমি কার কাছে সৎসাহস এক্সপেক্ট করছো? আরজি কর যেতে পারলেন না, হ্যাঁ, সন্দেশখালি যেতে পারেননি, ঠিক আছে, তুমি তার কাছে সৎসাহস এক্সপেক্ট করছো? আপাত মস্তক দুর্নীতিতে নিমজ্জিত একজন ভদ্রমহিলা এবং তার রাজনৈতিক দলটা, তাদের কাছ থেকে সৎসাহস এক্সপেক্ট করা সমীচীন নয়। যাই হোক সফিকুল, আমিও যাচ্ছি।
না, আমি একটা কথা বলি সন্ময়দা, আমি শেষে বলে দিই, সেটা হচ্ছে যে যদি এরকম হয় উনি নেই, চলে গেলেন বা আসেননি, বা পুলিশ ওখানে ঘেঁষতে দিল না, অনেকটাই জোর জবরদস্তি করে আটকে রেখে দিল অনেকটা দূরে, তাহলে আমার মনে হয় ছাত্র সমাজও কিছু একটা সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে তো ওখানে প্রমাণ হয়ে যাবে যে সরকার পক্ষ সহযোগিতা করলো না। ফলে ছাত্র সমাজ সরকারকে মানবে কি না আমি জানি না, তারপরে কি বার্তাটা ওরা দেবে, আমার মনে হয় সেটাও বিপদের কারণ। আসলে এখন যা অবস্থা শাসকের, যদি উনি নিজের সম্মানটার মানে ন্যূনতম বজায় রাখার চেষ্টা করতেন, ওনার উচিত ছিল 26 তারিখের মধ্যে, মানে আগামী কালকের মধ্যে পদত্যাগটা করে দেওয়া। এবার কি হবে বলুন তো, ওনাকে যেতে হবেই, কিন্তু মান সম্মান যেটুকু আছে ধুলোতে মিশিয়ে দিয়ে যেতে হবে।
মমতার এটা শেষ সুযোগ, মমতার এটা শেষ সুযোগ, রিজাইন করে সম্মানের সঙ্গে চলে যাওয়া।
শেষ সুযোগ ছিল। হুম হুম
এটা আমি বলবো বারবার, মমতার এটা শেষ সুযোগ, লাস্ট সুযোগ। উনি এখনো নিজেকে শহীদ করতে পারবেন, এরপরে শহীদ হওয়ারও জায়গা থাকবে না।
একেবারে।
উনি অপরাধী, উনি দুর্নীতির মাথা, উনি সমস্ত ক্রিমিনাল পলিটিক্সের হোতা, এবং এই পশ্চিমবঙ্গের মাটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে লেভেলে করাপশন হয়েছে আন্ডার হার লিডারশিপ এবং পিসি ভাইপোর কোম্পানির লিডারশিপে হয়েছে। যাই হোক, দেখা হচ্ছে নবান্নে শেষ পর্যন্ত।
আর একটা কথা বলে দিই আপনাকে, এখন তো লোকে ধরে নিয়েছেন, স্লোগান তো দিচ্ছেনই, তার সঙ্গে সেই ছোটবেলায় একটা পড়েছিলাম না সহজ পাঠে, আমি জানি না আপনি পড়েছেন কিনা, যে আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন।
হ্যাঁ,
তো ওই 27 তারিখটা মঙ্গলবার, তো লোকে এখন বলছেন যে আজ মঙ্গলবার, ওই দিনও বলবেন আজ মঙ্গলবার নবান্নের জঙ্গল সাফ করার দিন, মানে একবারে মানুষ মনস্থির করে ফেলেছেন। ফলে এই জায়গা থেকে উনি যে কি করে নিজেকে বাঁচাবেন সেটাই দেখার।
দেখা যাক, দেখা হচ্ছে নবান্নে, কিন্তু আমি পৌঁছবোই, আমি গেটে পৌঁছবো, কথা দিচ্ছি।
একেবারে একেবারে আমিও কৌশল অবলম্বন করছি।
মানে গেটে পৌঁছবো, পুলিশ, কোনো পুলিশ বাধাতে আটকাবে না, যত ব্যারিকেড থাকুক, যতগুলো গার্ডরেল থাকুক,
আসলে আমি থাকি অনেকটা দূরে আরামবাগে, তো আমিও কৌশল অবলম্বন করছি, দেখা যাক,
আমি পৌঁছবোই, আমি কথা দিচ্ছি, আমি পৌঁছবো।
দেখা হবে, দেখা হবে, দেখা হবে।
নবান্নের একদম দরজায় গিয়ে শুধু একটা চিঠি নিয়ে যাব ব্যক্তিগতভাবে, যে আপনি পদত্যাগ করুন, আপনি হেঁটে বাড়ি যাবেন না, আমরা গাড়ি প্রোভাইড করব, জনগণ গাড়ি প্রোভাইড করবেন, আপনি কালীঘাটে ওই গাড়িতে যাবেন।
হুম একেবারে আমরা ভালো করে ফেয়ারওয়েল দেবো
একদম। অনেক ধন্যবাদ।
দরকার। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।